আসসালামু আলাইকুম গাইস, আমি তাসকিন রাফসান টিটি মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আবৃত্তি করছি স্বরচিত কবিতা যদি হতে চাও। বদিউল নামের ছোট্ট ছেলের গ্রামে বসবাস, পড়ালেখা ছাড়া তার নাহি ছিল কাজ। লোকেরে বলিত হায়, পড়ালেখার বিকল্প কার্য নাই। প্রভাত বেলায় যেত সে বিদ্যালয়ে তার, আবার সেই ফিরত যে কখন লাল গুদুলি বেলায়। লোকে তারে বলিত বারে বার, কেনই বা থাকে না মত্ত খেলাধুলায়। গোধূলি লগ্ন হইতে পড়িয়া পড়িয়া তার ঘাম ঝরে, রাস্তাঘাটে প্রায় মানুষ তার নাম করে। এমনই যাইত হাজার কয়েক নির্ঘুম রাত্রি কাটাইয়া দিত পড়ার লাগে আজ। এখনো সে বলে নাহি কোনো পড়ার বিকল্প কাজ। বৃহস্পতিবারে দুপুরে বেলায় বিদ্যালয় হতে ছুটে যায় তাহার ঘরের ধারে, খানিকটা সময় ব্যতিব্যস্ত থাকে দুপুরের আহারে। হঠাৎ করিয়া কোথায় যেন চেঁচামেচি করিয়া উঠে, সে সময়ে সে খানিকটা পড়ার মজা লুটে। চেঁচামেচির শব্দ যবে চিনে যায়, ছুটে যায় সে বৈলাম ছড়ির মাঠে, খানিকটা খেলা দেখে খানিকটা লিখে লিখে খাটে। এমনই জ্ঞান পিপাসু দেখিনি জনমে হায়, বোধহয় ধরার কোনো স্তরে নাই। যদি হতে চাও দেশের রতন, তবে আগে হও তাহার মতন। ধন্যবাদ সবাইকে।